রমজান মাসে ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে মাত্র 10,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি 64 জেলায়।
10,000 টাকায় ফ্রি,
ঈদ উপলক্ষে 25, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। ঈদে খালি অফার থাকবে ভাই, offer.
আর Delivery free.
Delivery free, 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দাম মাত্র 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে আর আছে
ভিডিও দেখে আসলে 5,000 টাকা। ঈদ উপলক্ষে একবারে 10,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ
1 লক্ষ টাকা চ্যালেঞ্জ, ফ্রিজ হাদিয়া দিয়ে দিব ভাই।
1 লক্ষ টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল আশুলিয়া বুড়ির বাজার মায়ের দোয়া এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ প্রাইস সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাহিদ ভাই।
জাহিদ ভাই ভালো আছি ভাই, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ফয়সাল ব্লগের পক্ষ ধামাকা অফার, ঈদের অফার। ফয়সাল ভাই আজকে সব মধু দেখছেন, এগুলো সব ডাবল ডোর, সিঙ্গারের গ্লাস ডোর, সব মধু, বুঝছেন?
কিরে ভাই কি মধু দিচ্ছেন?
এ দেখেন ডাবল ডোর, সিঙ্গার, খালি তরমুজের দামে পানির দামে ফ্রিজ পাবেন, মধু, সব মধু।
ওই যে ওই কিরে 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 মধু মধু রসমালাই
এগুলো আগুন ভাই, এগুলো মধু আগুন। দেখেন চকচকা চকচকা ফ্রিজ। ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফ্রিজে 2000 টাকা ছাড় থাকবে, প্রত্যেকটা ফ্রিজে সর্বনিম্ন 10,000 টাকা থাকবে।
প্রত্যেকটা ফ্রিজে। আচ্ছা ভাই, আজকে কোনটাতে শুরু করবেন?
আপনার ডাবল ডোর আছে ওয়ালটনের, গ্লাস ডোর, এটা 563 লিটার,
ওয়ালটনের ডাবল ডোর কত লিটার? আচ্ছা ভিতরে দেখার কন্ডিশন কেমন?
কন্ডিশন গ্যাস কম্প্রেসর সবকিছু অরিজিনাল।
আচ্ছা এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
এই পাশে নরমাল, এই পাশে ডিপ, কমপ্লিট।
এই ফ্রিজে কোনো টাচ করা হয়েছে কিনা?
এখনো কোনো মিস্ত্রি কাজ করে না। এটা চ্যালেঞ্জ অফার।
চ্যালেঞ্জ, যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে
ফ্রিজ এমনিতে দিয়ে দিব 1 লাখ টাকা পুরস্কার দিব, 1 লক্ষ টাকা, দাম মাত্র 70।
1 লক্ষ টাকা পুরস্কার। দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 65।
ঈদের অফার দিন।
ঈদের অফার আরো 5, 60, আরো 2000 টাকা ভাই, 58, 58।
আর আছে হাতে মনে কর 58,000 টাকায়, আর ডেলিভারি
ডেলিভারি 64 জেলায় ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা পরপর আমরা একটু দেখে যাই। পাশে Singer glass door কত লিটার?
Singer glass door 260,
আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। নতুন ফ্রিজ ভাই, কাগজপত্র তো সব দেখতেছি, কোম্পানি কাগজপত্র সব আছে।
একবারে নতুন ভাই, সবকিছু আছে, সব আছে।
আচ্ছা এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনার 48,
আপনারা কেমন যাচ্ছেন?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়
ঈদ উপলক্ষে ধামাকা অফার, মাত্র 5,000 টাকা ডিসকাউন্টে 30 ফিক্সড, আরো 2000 টাকা ভাই।
ফিক্স, আর ডেলিভারি।
ডেলিভারি 64 জেলায় ফ্রি, 28,000 টাকা ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
হ্যাঁ আচ্ছা পাশে একটা দেখি গ্লাস ডোর কত লিটার?
সিঙ্গার গ্লাস ডোর 230 লিটার, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ কমপ্লিট।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
এটা সবকিছু অরিজিনাল, এগুলো সবই অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ, ফ্রিজ হাদিয়া দিয়ে দিব ভাই, দাম মাত্র 30,000 টাকা।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে 1 লক্ষ টাকা। দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, 28, আরো 1000 টাকা ভাই, 27,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর আছে সারা বাংলাদেশ। বেভারেজ ফ্রিজ কত লিটার?
বেভারেজ ইলেকট্রা কোম্পানি, আপনি এটা 11 সেফটি, gas compressor original, fresh condition.
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? এটা original.
হ্যাঁ, দাম মাত্র 35।
দাম কেমন যাচ্ছে? আর ভিডিও দেখে আসলে?
আপনার ভিডিও দেখে আসলে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা ফিস, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা অরিজিনাল।
এটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এটাও
কত লিটার?
এটাও একই 211 সেফটি, এটা মাত্র 30,000 টাকা।
দোকান, রেস্টুরেন্ট। আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? ভিডিও উপলক্ষে
ঈদ উপলক্ষে আপনার 2000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা ফিস, আর ডেলিভারি 64 জেলায় ফ্রি ফ্রি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এই পাশে একটা ফ্রিজ দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা LG inverter,
LG. কত লিটার? inverter. Condition কেমন আছে?
কন্ডিশন সবকিছু অরিজিনাল,
উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, নন পোস্টেড।
নন বুস্টেড, দাম মাত্র 35, 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা ফিক্সড।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে সামনেই ঈদে কোনো অফার আছে?
ঈদ উপলক্ষে আরো 2000 টাকা ভাই, আরো 2000 টাকা, ডেলিভারি 64 জেলায় ফ্রি।
আরো 2000 টাকা ডেলিভারি ফ্রি। পাশে ওয়ালটনের কত লিটার?
ওয়ালটন 11 সেফটি ভাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের খাসি একেবারে বডির সাথে ফিক্স আছে।
fixed, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ হাদিয়া দিব 1 লক্ষ টাকা, চ্যালেঞ্জ সব থাকবে, চ্যালেঞ্জ 1 লক্ষ টাকা, দাম মাত্র 20,000 টাকা।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, চ্যালেঞ্জ। দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা, ঈদ উপলক্ষে 2000 টাকা, তাহলে হলো আপনার 17,000 টাকা ফাইনাল।
ফাইনাল। আবার ডেলিভারি।
ডেলিভারি 64 ফ্রি।
আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের গোল্ডেন কালার, কত লিটার?
গোল্ডেন এটা আপনার 230 লিটার,
আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। এই ফ্রিজটার কন্ডিশন কেমন?
সম্পূর্ণ ওকে। এটাকে ভাই গ্যাস করা, গ্যাস করা ভাই, দাম মাত্র 25,000 টাকা।
ওয়াশ করা। দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে ঈদের অফার দিন।
ভিডিও থেকে আসলে 2000 টাকা, ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকা ফিস, আরো 1000 টাকা ভাই, ডেলিভারি 64 জেলায় ফ্রি।
আর আছে ডেলিভারি। আচ্ছা, পাশে আরেকটা ওয়ালটনের বেগুনি কালার।
ওয়ালটন 15.5 সেফটি,
আচ্ছা, ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন ভালো আছে ভাই,
কন্ডিশন কেমন? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে আর আছে
ভিডিও দেখে আসলে 2000 টাকা, ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট 20,000 টাকা ফিক্সড ফাইনাল.
ফাইনাল। আচ্ছা, পাশে একটা স্টিল বডি, কোন ব্র্যান্ডের?
স্টিল বডি সিঙ্গার
সিঙ্গার। আচ্ছা, কত সিফটি না লিটার?
সেফটি 15.5 সেফটি, নিচে নরমাল, ওকে ভাই, কন্ডিশন ফ্রেশ আছে ভাই, দাম মাত্র 20,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে 3000 টাকা ডিসকাউন্ট 15,000 টাকা ফিক্সড, ডেলিভারি 64 জেলায় ফ্রি।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে তো? কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে অফার দিন, ডেলিভারি। জাহিদ ভাই, কি ফ্রিজ?
Walton double door inverter, inverter gas compressor, আপনি চাপ দেন ভাই, এ দেখেন
inverter. এগুলো কি বাটন টাটন সব কাজ করে তো? সবকিছু ওকে? ও, ফ্রিজ চালু আছে এখনো?
চালু আছে, সব কাজ করে।
আমরা একটু ভিতরে দেখি।
আচ্ছা, এ পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল, পুরোটা ডিপ, মানে উপর থেকে নিচ পর্যন্ত ডিপ।
নরমাল, এই পাশে পুরোটাই ডিপ, ডিপ সব কাজ করবে, নরমাল, ডিপ, ডিপ।
পকেট টকেট এগুলো তো ডিপে কাজ করবে। এই পকেটও কি নরমাল? আর এ পাশের পকেট হচ্ছে সব ডিপ। কন্ডিশন কেমন আছে?
এটা সব গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ, ফ্রিজ এমনিতে দিয়ে দেবো 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে।
যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে। ডাবল ডোর ফ্রিজ কত লিটার?
ডাবল ডোর, এটা 563, এটা 70,000 টাকা।
দাম কেমন যাচ্ছে? অফার দিন,
ফয়সাল ব্লকের ভিডিও দেখে আসলে 5,000 টাকা, ঈদ উপলক্ষে আরো 10,000 টাকা।
ঈদ অফার। আর আছে
আর নাই, এইটুকুই ফাইনাল ফিস্ট, 55,000 টাকা ফিস্ট, ফ্রি, 64 জেলায়, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। জাহিদ ভাই, এটা কি ফ্রিজ?
ওয়ালটন ভাই ইনভার্টার 555 লিটার, 555,
ইনভার্টার 555 লিটার। ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নন ফ্রস্টেড, সম্পূর্ণ কমপ্লিট ভাই, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
এই ফ্রিজটার কন্ডিশন কেমন? যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে।
1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, দাম মাত্র 45।
দাম কেমন? ভিডিও দেখে আসলে আর আছে
ভিডিও দেখলে 2000, ঈদ উপলক্ষে একবারে 40,000 টাকা ফিক্সড, ফ্রি, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ আচ্ছা, পাশে একটা দেখি হিটাচি ব্র্যান্ডের
হিটাচি 450 লিটার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে।
450 লিটার। ভিতরে দেখান অরিজিনাল। আচ্ছা, ভিতরে দেখি, উপরে ডিপ, নিচে নরমাল, মানে এখন অস্টাস করা হয় নাই, নন পোস্টেড।
উপরে ডিপ, নিচে নরমাল, ওয়াশ করা হয় না, নন বুস্টেড, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন? ভিডিও দেখে আসলে ঈদের অফার দিয়ে।
ভিডিও দেখে আসলে 2,000 টাকা। ঈদ উপলক্ষে একবারে 25, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি ওয়ালটন, এটা কত লিটার?
ওয়ালটন, এটা 12.5 সেফটি,
12.5 সেফটি, উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু ওকে আছে তো?
নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ওকে না মানে অরিজিনাল এটা ভাই, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে, দাম মাত্র 20,000 টাকা।
এটা অরিজিনাল, মানে এটাও 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন যাচ্ছেন? অফার দেন
ঈদ উপলক্ষে মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট দে, 15,000 টাকা ফিক্সড ভাই, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি
পাশেরটা আপনার নন পোস্টের,
নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, এটা অরিজিনাল, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে, দাম মাত্র 25,000 টাকা।
কন্ডিশন কেমন? এটা অরিজিনাল, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন? ভিডিও দেখে আসলে আর আছে
ভিডিও দেখে আসলে 5,000 টাকা, ঈদ উপলক্ষে একবারে 10,000 টাকা ভাই, ডেলিভারি ফ্রি, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ। আচ্ছা, পাশে একটা দেখি তোশিবা, কত লিটার?
তোশিবা, এটা আপনার 350 লিটার,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
নন বুস্টেড, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল, মানে
প্রত্যেকটা ফ্রিজই আমার গ্যাস কম্প্রেসার অরিজিনাল থাকবে।
এটাও 1 লক্ষ টাকা উপহার।
1 লক্ষ টাকা চ্যালেঞ্জ, দাম মাত্র 30।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলো 5,000 টাকা, ঈদ উপলক্ষে আরো 5,000 টাকা, 20,000 টাকা ভাই। ঈদে খালি অফার থাকবে ভাই, offer, Delivery free, 20,000 টাকা delivery charge free.
আর delivery free. Zahid ভাই, বেভারেজ ফ্রিজ কত লিটার?
বেভারেজ ফ্রিজ, এটা আপনি 300 লিটার, কন্ডিশন শুধু গ্যাস ভরা হয়েছে, সম্পূর্ণ ওকে।
কন্ডিশন কেমন আছে? ওকে, বুঝেন।
হ্যাঁ, আমার ভিডিওতে যেটা যে কন্ডিশন সেটা আমি বলে দেই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল ফ্রিজ আমার কাছে বেশি থাকে, দাম মাত্র 35,000 টাকা।
দাম কেমন যাচ্ছেন? ভাই সামনে ঈদ, ঈদ উপলক্ষে অফার দিয়ে।
ঈদ উপলক্ষে তো থাকবে ভাই, ভিতরেটাকে দেখাই দেন, ভিতরে দেখেন।
আচ্ছা, ভিতরে দেখা রয়ে গেছে গ্লাস, তো গ্লাসের ভিতরে তো সবই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
কন্ডিশন ফ্রেশ, দাম কেমন?
কন্ডিশন ফ্রেশ, দাম মাত্র 40,000 টাকা।
আর ভিডিও উপলক্ষে
ফয়সাল ব্লগের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 35।
আর আছে
রমজান মাস ঈদ, এই জন্য আরো 5,000 টাকা, 30,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। এটি কি ফ্রিজ?
এলজি ভাই, নন পোস্ট, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, 205 লিটার,
এলজি, কত লিটার? কত লিটার? আচ্ছা, ভিতরে দেখান। উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
নন পোস্টের, নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 15,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
আপনার ব্লগ দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 14, ঈদ উপলক্ষে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 12,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ।
ভাই এই সেই অফারের ফ্রিজ, এমনি তো বেশি তো 14,000 টাকা,
সিঙ্গার কত লিটার?
এটা আপনার 220 লিটার মতো হবে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, নন পোস্টের, এটা গ্যাস ভরা ভাই।
দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র, এটাই আপনার অফার, রমজান মাসে ঈদ উপলক্ষে ধামাকা অফার থাকবে মাত্র 10,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি 64 জেলায়।
কত? 10,000 টাকায় ফ্রি। লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার, 9 সিফটি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে,
লাল খয়েরি, এটা 9 সেফটি ভাই, নিচে নরমাল, সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, কন্ডিশন ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম মাত্র 15,000 টাকা।
কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন? অফার দিন।
আপনার ব্লগ দেখে আসলে 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 14,500 টাকা।
হ্যাঁ,
রমজান মাস সামনে, রমজান মাস ঈদ উপলক্ষে আরো 2,000 টাকা ভাই, 12,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি।
কত? সারা বাংলাদেশ। এলজি কত সিফটি?
এলজি 12.5 সেফটি,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ধামাকা অফার ভাই, অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছেন, আবার ডেলিভারি
ফ্রিজ এমনিতে দিব 1 লক্ষ টাকা থাকবে চ্যালেঞ্জ।
ফ্রি থাকবে প্রত্যেকটা ফ্রিজেই।
হ্যাঁ, যিনি মিস্ত্রি দিয়ে নিয়ে আসবে, দেখবে ফ্রিজ এমনি যদি গ্যাস চার্জ করা থাকে, দাম মাত্র 15,000 টাকা।
দাম কেমন? অফার দিন।
আপনার ব্লগ দেখে আসলে 14,000 টাকা, ঈদ উপলক্ষে আরো 2,000 টাকা, মাত্র 12,500 টাকা কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আর আছে সারা বাংলাদেশ। আচ্ছা, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এটা ঢাকা গুলশান বারিধারা নতুন বাজার এদিক থেকে, তারপরে মিরপুর 11, 10, 12 এদিক থেকে।
নষ্ট ভাঙাচোরা ফ্রিজ এনে সারেন কিনা?
নষ্ট ভাঙাচোরা ফ্রিজ আমরা সারি না, আমরা রানিং নিয়ে আসি, রানিং বিক্রি করি।
আচ্ছা, আপনাদের এই ফ্রিজগুলো যদি অর্ডার করতে চায় কোথায় আসতে হবে?
এটি আপনার আমাদের সাথে অর্ডার করলে আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবে, পছন্দ করলে সে দেখবো, দেখার পর আর আছে কিনা দাম দর দেখে তারপরে আপনার 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি মাল যাবে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে। ওখান থেকে ফ্রিজ হাতে পারবে, এক হাতে ফ্রিজ এক হাতে টাকা।
মানে ফ্রিজের জন্য এক টাকাও দেওয়া লাগবে না,
ফ্রিজের জন্য এক টাকাও না, শুধু 1500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করলে দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করা।
ঠিকানা ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার। আমাদের নাম্বার হলো 01963276792।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।